তো তোমরা তো আগের পার্টটা দেখেইছো, তো দেখে নাও। আমি একটু চলে এসেছি পার্লারে বিয়েবাড়ি। তো বিয়েবাড়ি বলে কথা, একটু না সাজলে কেমন একটা দেখায় না, তো সেজে গুজে মোটামুটি আমি এন্ট্রি নিচ্ছি। আর এখানে এই দেখো এই বোনেরা সবাই সেলফি তুলছে, তো ওদের সেলফির বারোটা বাজানোর জন্য আমি একটু দাঁড়িয়ে পড়লাম। তো দেখো এবার ওরা আমাকে বলছে যে তুই সর দিদি, আমাদের লজ্জা পাচ্ছে। তো লজ্জা যখন পাচ্ছে সরে তো যেতেই হবে। তো চলো এই দেখো বর দেখে নাও তোমরা একটুখানি বরটাকে, এটা হচ্ছে পূজা বোনের বর। আর দেখো বিয়েবাড়ি বলে কথা, তো একটু ভিড়ভাট্টা হবে, বুঝতেই পারছো একটু ভিড়ভাট্টা আছে। তো আমি একটু আস্তে আস্তে করে এবার চলে যাব কফি স্টলের দিকে। তো এই দেখো কফি স্টল দিয়েছে এখানটা, আর এখানে বাবন টাবন মা ওরা সবাই কফি খাচ্ছিল। তারপরে এখান দিকে গিয়ে খাওয়ার প্যান্ডেল দেখতে পারলে বাদিকটাতে। তো বাবন এখানে কফি খাচ্ছে ওই যে। তো আমার ভাইজি এত ভালোবাসে, আমার জন্য কফি নিয়ে চলে আসলো।
তো কফি নিয়ে নিয়েছে দেখতেই পাচ্ছ। আর কফি
দেখো মা কিরকম সেজেছে আর মেয়ে কত নর্মাল।
মেয়ের এখনো সময় বা বয়স দুটোই আছে, আর আমার এখনো সময় বা বয়স কোনোটাই নেই। আর কদিন পরে বুড়ি ধাড়ি হয়ে যাবো, তো তার জন্য একটুখানি সেজে গুজে নিলাম, কি আর করবো, তাই তো।
এই যে আমার কাকার মেয়ে বোন রুবি, ওর বর সবাই দাঁড়িয়ে আছে। আর আমি একটা কথা বললাম বলে রুবি বড্ড রেগে গেল। এই দেখো তারপরে গৌর প্রচণ্ড হাসছে সেই কথাটা শোনার পর। আর এই দেখো ছবি বসে আছে সেজে গুজে বেশ ফুলটুসি হয়ে জামাইবাবুর সাথে, শালিয়া জামাইবাবু প্রচুর আড্ডা মারছে। তো বলছিলাম যে খাবি কখন তোরা, তো দেখি ভিড়ভাট্টা হয়েছে এগুলোই বলছে। তো দাঁড়িয়ে থেকে থেকে এই দেখো গৌর আরও ফোন টোন ঘাঁটছে, মোটামুটি এখানে সব কফি টফি খাচ্ছে। আর এই যে বাবন বলছে চলো খেতে চলো। তো তারপরে
তো চল, তো তো চলো দেখো এই যে চলে চলে এসেছি দেখতে বিয়ের কোণে। তো একটু ছবি টবি তোলা হবে এখন যে, তাই তো। বসে গেছে দেখো, আর একটু রাইস দিয়েছে আর চিকেন দিয়েছে।
তো এইদিকে আমার মা কিন্তু খেতে বসে গেছে, লেগ পিস দেখাচ্ছে, সাথে ফ্রাইড রাইস, ভাত আর সব কিছু ছিল। তো চলো মা খাওয়া দাওয়া করে নিক, তারপর আমরা যাবো একটু ডান্স করতে। তো চলো ডান্সটা তোমাদের দেখাই। দেখো মা কিন্তু এন্ট্রি নিল, আর আমরা কিন্তু আগে থেকেই ডান্স করছিলাম। তো ওখানে আর কি সবাই ডান্স করছিল, অনেক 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 বেশি মজা হচ্ছিল। আর তোমাদের যে রিয়েল ভয়েসে গানগুলো শোনাবো সেই ভাগ্যটাও আমার নেই, মানে কোনো ইউটিউবারদেরই অত ভালো ভাগ্য থাকে না, কারণ তাদের ভিডিওতে কিন্তু ঝপ করে ইউটিউব থেকে একটা সুন্দর জিনিস দিয়ে দেয়। তো ওই জন্য তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আমি কিসের কথা বলছি। তো যাই হোক চলো ডান্সটা তোমরা এনজয় করতে থাকো। আর এই ভিডিওর শেষে কিন্তু দারুণ একটা জিনিস আছে, যেটার জন্য কিন্তু তোমাদের ফুল ভিডিওটা কন্টিনিউ দেখতেই হবে। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো।
তো এখন বাজে রাত্রির পৌনে দুটো, তো আমরা যাচ্ছি বান্ধবীর বিয়েতে। তো চলো, এখনও তো যেতে আছি রাস্তা দিয়ে, চুপি চুপি ভূতের মতো যাচ্ছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, কি অন্ধকার, কিছু দেখতে পারবে না, ঠিক আছে? চলো ওখানে যেয়ে দেখাচ্ছি। দেখো কতটা অন্ধকার, কি বলবো, জঙ্গলে জঙ্গল, চারিদিকটা কিচ্ছু দেখা যাচ্ছে না দেখো। আর এই দেখো, এই যে আমরা যাচ্ছি, পুরো অন্ধকার, এই যে ফ্ল্যাক্স জ্বেলে জ্বেলে যাচ্ছি, দেখো কতটা অন্ধকার, দেখতে পাচ্ছ? তো চলো বান্ধবীর বিয়ে বলে কথা একটা চমকে দিই। দেখো প্রচণ্ড মানে কি বলবো অন্ধকার, কুটকুটে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। তো সামনে মনে হচ্ছে আলো জ্বলছে, ওটা মনে হয় বিয়ে বাড়ি। তো চলো দেখা যাক।
আমি কিন্তু আগেই বলেছিলাম ভিডিও শেষে একটা মজা আছে। একই দিনে কিন্তু আমার মায়ের বান্ধবীরও বিয়ে ছিল। বিয়ে বাড়িতে যে যে লোকজন ছিল, মায়ের বান্ধবী সবাই তো আমাদের অত রাতে যেতে দেখে অবাক। আমাদেরকে দেখে কি বললো না বললো সেটা তো তোমরা এবার দেখতেই পারো। তো চলো এবার ভেতরে যাওয়া যাক।
তো চলো, এই যে বান্ধবীর বিয়ে, জানি না বিয়ে হয়তো বসে গেছে কি না, কি না বসেছে তাও জানি না। আর তো চলো আসো। তো চলো খুঁজে খুঁজে পেয়ে গেছি মৌসুমীদের বাড়ি। এখন আশ্চর্য হয়তো হয়ে যাবে, অনেক রাত চলে এসেছি, আশ্চর্য হয়ে গেছে আমার বান্ধবী। দেখো
চল চল চল, খাওয়া দাওয়া করে যাবি।
খাওয়া দাওয়া করে এসেছি, ঠিক আছে?
তুই এসছিস
রাত্রি দুটোর সময় এসেছি, বুঝতে পারছো? আর কেউ নেই, দেখো পুরো ফাঁকা। তো আমরা সবাই মিলে লেবু কিছু লাগবে না, তো চলো খেতে শুরু করলাম।
চিপস দেবো? চিপস
তো চলো আমরা একটু চানা মশলা নিয়েছি আর তো এই দেখো ভাইদেরকেও সাথে করে নিয়ে এসেছিলাম। বান্ধবীর বিয়ে বলে কথা রক্ষা করছে, বুঝতে পারছিস না, একটু ভালো মতো করে রক্ষা করে। এই যে দেখো গাইস, কেন খাবো না বলো?
এটা আমার মায়ের বান্ধবী মৌসুমী মাসির কিন্তু বিয়ের মণ্ডপ, তোমরা সেটা দেখতেই পারছো। তারপর আমরা চলে এসেছিলাম এই যে পূজা মাসির বিয়েতে। তো প্রায় আড়াইটা বেজে গেছিলো আমাদের ওখানে খাওয়া দাওয়া করে। তারপরে এদিকে আসতে প্রায় ওই দুটো চল্লিশ টল্লিশ নাগাদ আমরা এসেছি, আর এদিকেও কিন্তু বিয়ে স্টার্ট হয়ে গেছিলো। তো চলো এবার এই বিয়েটা তোমরা এনজয় করো।
ওরা পা ধোয়াবে, ও ধোয়াবে, ওর নাকি নিয়মে ওদের। হ্যাঁ এই দেখ সামনে চলে যাচ্ছে, হয়ে যায় হয় নাকি এইভাবে?
বিয়ে তো সবে শুরু হয়েছে, তবে আমরা যাবো এবার বাড়ির দিকে। আর তোমরাও কিন্তু তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করে বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
তো যাই হোক, বিয়ে দুটোতেই প্রচুর মজা হলো। যাই হোক, ওদের বিয়ে শুভকামনা রইলো আমার, প্রত্যেকে ওরা সুখী থাকুক, শান্তিতে সংসার করুক। টাটা।